Vedam welcomes you to create your best memories.
With the Voyager, the path to shine, it's the Voyager, the ultimate guide, it's the Voyager.
চুঁচুড়ায় বিজেপি জেলা কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে লকেট চট্টোপাধ্যায় অভিযোগ করেন, আবাস যোজনার দুর্নীতি হয়েছে ধনিয়াখালী বিধানসভার ষাটিথান পঞ্চায়েত এলাকায়। উপভোক্তাদের ঘরের টাকা তৃণমূলের নেতাদের অ্যাকাউন্টে ঢুকেছে, অভিযোগ করেন লকেট। সপ্তগ্রামে তৃণমূল ঘনিষ্ঠ ব্যবসায়ী কমল দাস দুর্নীতিতে যুক্ত, তার ভয়ে মানুষ কথা বলতে পারে না, অভিযোগ করতে গেলে তাকে গায়েব করে দেওয়া হয়, অভিযোগ লকেটের। কমল দাসের একাধিক কোম্পানির নামের তালিকা তুলে ধরে লকেট চট্টোপাধ্যায় অভিযোগ করেন, কালো টাকাকে সাদা করা হয় এই সব কোম্পানির মাধ্যমে, আর সেই টাকা তৃণমূলে ফান্ডিং হয়। এক প্রকার মাফিয়ারা চলছে তৃণমূলের মদতে। কয়লা, বালি, মাটি বেআইনিভাবে কারবার চলছে পুলিশের মদতে।
লোকসভা জুড়ে, সারা বাংলায় তো আছেই, সারা হুগলি লোকসভা জুড়ে মাফিয়া, গুন্ডা, তাদের মানে সন্ত্রাস চলছে, তারা লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে, প্রচুর টাকা লুট করছে। এবং তার একটা আপনারা দেখেছেন নিয়োগ দুর্নীতিতে দেখেছেন যে শান্তনু, অয়ন শীল, কুন্তল এরা এখন জেলের ভেতরে রয়েছে। এবং আমি বলাগড়ে আমি বলেছি, এখানে কয়েকজনের আমি নাম বলেছি এবং সেগুলো নিয়ে আমি নিশ্চয়ই বলবো। কিন্তু তার আগে বলি, গতকাল আপনারা একটা খবর দেখেছেন, মিডিয়ার মাধ্যমে দেখেছেন যে শাকিলা বিবি, ঠিক আছে, শাকিলা বিবি উনি আবাসের ঘর মেলেনি, ঠিক আছে, আবাসের ঘর মেলেনি। এবং সবচেয়ে বড় কথা, উনি ষাটিথান পঞ্চায়েতের পোলবাদাদপুর ব্লকে আছে এবং ওনার যে টাকা এক লাখ কুড়ি হাজার টাকা যেটা উনি মানে পাওয়ার কথা ছিল, সেই টাকাটা দেখানো হয়েছে যে শাকিলা বিবির কাছে টাকাটা গেছে। সেটা পুরো পঞ্চায়েতের বিডিও অফিস থেকে কাগজের মাধ্যমে দেখানো হচ্ছে যে উনি এক লাখ কুড়ি হাজার টাকা উনি পেয়েছেন, এক লাখ কুড়ি হাজার টাকা উনি পেয়েছেন দেখানো হচ্ছে। কিন্তু যখন ওনাকে গিয়ে প্রশ্ন করা হয়, প্রমাণ করুক,
আমরা যখন ওর কাছে টাকা চাইতাম তখন ও সুইসাইডের ভয় দেখাতো, কালকেও নাটক করে।
আমার কথা হলো প্রমাণ করুক, আমার কথা হলো যারা যারা এই ধরনের কথা বলছে, আমাদের যারা আছে নিশ্চয়ই তারা প্রমাণ নিয়ে আসুক। আজকে যে ব্যক্তি আজকে আত্মহত্যা সুইসাইড করছে, কমল দাস, সেদিনকে দেখেছেন কমল দাসের নাম করাতে মানুষ কত হাততালি দিয়েছে, মানুষের উৎসাহ, যেভাবে টাকা ফান্ডিং করেছে এবং সব কিছু প্রমাণ সহ কমল দাসের কি কি কোম্পানি আছে কমল দাসের, Farms, Virtual Agro Project Private Limited, Credulous Agro Project Private Limited, Intelligent Agro Project Private Limited, Credulous Realtors Realtors Private Limited, P G General Private Limited, Zarcon Financial Consultants Private Limited, Hanseswari Corporate Power Private Limited, East India Company Private Limited. এই ধরনের কোম্পানি আছে, সেখানে কি করা হয়? কালো টাকা সাদা করা হয়, কালো টাকা সাদা করা হয়। এইসব কোম্পানি আজকে সিবিআই ইডির নজরে আছে। কমল দাস শেখ শাহজাহানের থেকেও আরো ভয়ঙ্কর, মানুষকে নিখোঁজ করে দিয়েছে। টাকা কালো টাকা সাদা করা হচ্ছে এবং পুরো হুগলি লোকসভা জুড়ে কয়েক কয়লা মাফিয়া, কয়লা পাচার চক্রে একজন মাফিয়া, তিনি পুরো হুগলিটাকে ভয় দেখিয়ে রেখেছে। ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা এই দুর্নীতির বিরুদ্ধে লড়ছি এবং দুর্নীতি মুক্ত, মাফিয়া মুক্ত হুগলি জেলা, হুগলি লোকসভা, হুগলির মানুষের সুরক্ষা, এটা আমাদের অঙ্গীকার।
লকেট চট্টোপাধ্যায়কে পাল্টা জবাব দেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। তিনি এদিন এ বিষয়ে জানান।
সেন্ট্রাল গভর্নমেন্টের টিম এসছিল, তারা পানিশমেন্ট পাবে এরকম যদি তথ্য থাকে। তথ্য মিডিয়াকে দেখিয়ে কি হবে? যেখানে দেখালে আবাস যোজনায় তাদের জেল হবে সেখানে দিক। মিডিয়ায় বাতেলা মারছে কেন? মিডিয়ায় বাতেলা মারছে মানে কি? পায়ের তলায় মাটি নেই। আপনারা একটু ফোকাস করে দেখান, লোকে দেখবে এটা লকেট, দেখতে শুনতে তো সুন্দরই, দেখে নেবে। ওদের হাতে তো ইডি আছে, সিবিআই আছে। লকেট তো ইডি আর সিবিআই এর ঠিকাদার। ও কথায় কথায় বলে এর বাড়ি ইডি যাবে, ওর বাড়ি ইডি যাবে। তা ওর যদি তথ্য প্রমাণ থাকে, বাতেলা না মেরে কমলের কাছে, বৈদ্যর কাছে পাঠিয়ে দিক না। আর কমল বৈদ্য তৃণমূলকে টাকা দেয়, আমি এ ব্যাপারে জানিও না, বলতেও পারবো না। আর উনি যে ফরচুনা গাড়িটা চড়েন সাদা রঙের, যেখানে বসে ফেলেছিলেন ভদ্রেশ্বরে জুট মিলের গেটে, খবর নিন ব্যাংক অ্যাকাউন্টটা ওই জুট মিলের মালিকের দেয়া কিনা একটু দেখে নিন, অ্যাকাউন্টটা সার্চ করলে পাবেন। ষোলো তারিখ বা বারো তারিখ আমি বলবো যে উনি কত একদম সাচ্চা, সব জানতে পারবেন।
পানুপালের রিপোর্ট, Hooghly T V.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Like, share, subscribe করুন Hooghly Tv. খবর এখন বুক পকেট।